দিন আনিয়া দিন ইয়েটা খাইতাম হয় না, এটা হয় না দিন। এবার তো ফুয়াগুলো জড়িয়া ফুয়াগুলো ইয়েটা মানে বাড়ি ঘর নাই আমরা। হতো হাত।
আসসালামু আলাইকুম। আমরা আমরা তোরা সাহায্য রাখা, আমরা বড় অসহায়, আমরা বাড়ি ঘর নাই, আমরা খুব কষ্ট, আমরা অসহায়, আমরা তোরা সাহায্য করো। আমরা দিন খাইয়া দিন করিয়া আমরা অসহায়। আমরা আপনারা সাহায্য করতে তো আমরা আরো ভালো হইব। আপনার কাছে আমি দোয়া করবো। আর সবার বাড়ি করিয়া করিয়া আমার বাড়ি নাই, ঘর নাই। আমি দিন খাইয়া দিন করিয়া খুব অসহায়, আমি খুব গরিব। আমি পাঁচ কুড়ি লইয়া থাকি, আমি খুব কষ্ট আছি। আপনারা যদি দেন আমরা খুব খুশি হইব। আল্লাহ ভাই আপনারা আপনারা লাগি আমরাও দোয়া করবো। আপনারা খুব কষ্ট, আমার সাহায্য করার জন্য। আর সবার কাছে দোয়া, আর আপনার কাছে দোয়া চাইছি। আর হাত কথাই, আর আপনারা যদি সাহায্য করেন তো আপনারা আল্লাহ পাইবা। আর আপনারা লাগি দোয়া করব, তোরা সাহায্য করেন যেন। আমার পাঁচ করু তাহলে আমি খুব কষ্ট, আমার বাড়ি নাই, ঘর নাই, আমি খুব কষ্ট। আসসালামু আলাইকুম। আমরা আমার বাড়ি নাই, ঘর নাই, আমরা তিন গরু লইয়া বড় অসহায় আছি। আপনারা যদি আপনারা লাগি দোয়া করবো। আর আমার তিন আমার ওরা বেটারে লইয়া আমিও বড় অসহায় থাকি। আমরা দিন খাইয়া দিন আনিয়া দিন আনিয়া দিন খাইয়া আমরা অসহায়। আর আমরা কেউ আমরা বাড়ি ঘর নাই, আমরা ঘর এখান থেকে ভাঙ্গা ভাঙ্গা ঘর, আমরা এখন পালঙ্গ নাই, আমরা রই। আর আর আপনারা যদি দেন আমরা খুশি হইব, আল্লাহ দোয়া করবো আপনারা লাগি। আর ইয়ে করেন যে আপনারা দেন আর দোয়া করবো আমরা। আসসালামু আলাইকুম। হুম।
আসসালামু আলাইকুম। ও তিনগুলো তাহলে বাঙ্গা করে বাড়ি রিক্সা চালাই দিন আনিয়া দিন খাইয়া, এটা দুই আড়াইশো টাকা রুটি হয় না। কষ্ট হরিয়া বেশি তিনগুলো তাহলে বড় বেখানাত পড়ছি না। এখন পুরো রিক্সা ভাড়া দিয়ে চালাইয়া গাড়ি, এটা রিক্সা বা দুই আড়াইশো টাকা এটা রুটিও হয় না। এখন যে কষ্ট কষ্টের মাঝে আছি বাঙ্গা গরুর জন্য। এখন তো আমি বেমার বেমার লইয়া রিক্সা ভাড়া দি চালাই, যে বেমার আমি। আসসালামু আলাইকুম।